বলেন ঠিক কিনা? লাঠি আর দড়ি নিয়ে গরু তোলার জন্য এসেছে। গরু তুলতে এসে দেখে দশ হাত দূরে মামা বাঘ পড়ে আছে। এবার বলেন, মানুষ গরু আগে তুলবে না বাঘকে কিছু করবে? বাঘকে কি করবে? যা করার তাই করবে। এবার ওই লাঠি দিয়ে দড়ি দিয়ে দড়ি দিয়ে শক্ত করে বাঘকে বেঁধেছে, বেঁধে এবার লাঠি দিয়ে বাঘকে পিটাচ্ছে। চতুর্দিক থেকে পিটানি শুরু হয়েছে। যখন গরু বলছে, মামা আগেই বলেছিলাম সব জায়গায় গরম দেখালে চলবে না, বলেন ঠিক কিনা? কাজে সব জায়গায় গরম দেখালে চলবে? কিছুদিন আগে কোরআনের মঞ্চে যারা গরম দেখিয়েছিল, জনগণ তাদেরকে ওই বাঘের মতো লাঠি পিটা করে ছেড়েছে। জোরে বলেন ঠিক কিনা? আবারও যদি কেউ গরম দেখাতে চায়, ওই লাঠি আর ওই রশি আছে না নাই? জোরে বলেন আছে না নাই? তাহলে আপনার শক্তি কিন্তু ওই রকম বাঘের মতো, কিন্তু জায়গা ছাড়া অজায়গায় গরম দেখালে হবে না। নরম হয়ে ওই গরুর মতো বসে থাকলে, ধৈর্য ধারণ করলে আল্লাহ আপনাকে সাহায্য করবে। জোরে বলেন ঠিক কিনা? থাকবেন তো ইনশাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, এবার কান লাগান, আমরা কোরআনের কথা বলতেছি। আমরা চাই এই কোরআনের কথা শুনে মানুষ কোরআন এবং হাদিস শুনে ইসলামের দিকে চলে আসুক, একত্রিত হোক, এক জায়গায় এক কাতারে সবাই দাঁড়াবো, একসাথে নামাজ পড়বো, তাতে সন্দেহ নাই। বানেশ্বর কেন্দ্র মসজিদে আমি ইমামতি করি, আমার পিছনে হানাফি মুসল্লি নামাজ পড়ে। জোরে বলেন ঠিক কিনা? শুধু কি হানাফি নামাজ পড়ে না, আহলে হাদিস আছে না নাই? পড়ে না? আর একটু জোরে বলেন, পড়ে কি পড়ে না? হানাফি নামাজ পড়ে, আহলে হাদিস পড়ে, অর্ধেক অর্ধেক ভাগ। আমি লক্ষ্য করে দেখেছি, পঞ্চাশ জন যদি হানাফি মাযহাবের লোক হয়, তাহলে আরো পঞ্চাশ জন আহলে হাদিসের লোক আমার পিছনে নামাজ পড়ে। নামাজ শেষ করে আবার এই যে এই পাশে কিছু দোকান আছে, তারা যখন দোকান শুরু করে তখন আমাকে আবার কল দিয়ে বলে, হুজুর আসেন দোয়া করে দেন, দোয়া করে দেন। কি কয়? কিছু বাটপার বর্তমান হয়েছে, কিছু বাটপার হয়েছে, এরা আহলে হাদিসকে নষ্ট করেছে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এরা দোয়া করতে পারে না, ওয়াজ করার সময় নিজের স্বর ভালো না, মানে কণ্ঠ ভালো না, স্বর দিয়ে ওয়াজ করতে পারে না, যখন ফতুয়া মারে তখন। জোরে বলেন ঠিক কিনা? আমি যদি বলি আপনার কণ্ঠ আছে কি নাই, আপনি একটু দেখা দেন, ও কিন্তু দেখাতে পারবে না, দেখাতে পারে না, তাই ফতুয়া দিয়ে ওটাকে রদ করতে চায়। জোরে বলেন ঠিক কিনা? ফতুয়া দিয়ে বলে এই স্বর দিয়ে ওয়াজ করা জায়েজ নাই, ওটার মনের ফতুয়া।
মাইন্ড করবেন না। আমি আগেই বলেছি, আমার মুসল্লিদের মধ্যে পঞ্চাশ পার্সেন্ট পঞ্চাশ ভাগ মুসল্লি হানাফি, পঞ্চাশ ভাগ মুসল্লি আহলে হাদিস, তাতে কোনো সন্দেহ নাই। একদিন দাওয়াত যদি হানাফিদের বাড়িতে খায়, দুই দিন দাওয়াত কিন্তু এই আহলে হাদিসের মুসল্লিদের মধ্যে পায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকেও দাওয়াত খেয়েছি, তাতে সন্দেহ নাই। কিন্তু এই আহলে হাদিসকে এরা ভাঙতে ভাঙতে উনিশটা কাতার করেছে। বলেন কয়টা? উনিশটা ভাগ করেছে নিজের মধ্যে। রাগ লাগে ওইখানে, নিজেরা নিজেদের মধ্যে যদি মারামারি করা যায় অন্যরা সুযোগ নেয়। জোরে বলেন ঠিক কিনা? উদাহরণ দেব, আপনি বুঝেন, কথাটা একটু বুঝেন, বুঝার চেষ্টা করেন, বুঝার চেষ্টা করেন। নিজেরা নিজের মধ্যে এই যে আহলে হাদিস হানাফি বিভিন্ন রকম মাসালা ভুলভাল ফতোয়া দিয়ে আজকে বিভক্তি সৃষ্টি করার কারণে বিভিন্ন জাতিতে মুসলমানরা যখন বিভক্ত হয়ে গেছে, অন্যান্য জাতিরা তখন চান্স নিয়েছে। জোরে বলেন ঠিক কিনা? আমার এই তাবলিগ ভাইয়েরা কিছুদিন আগে দুই গ্রুপ হয়েছে, সাদ আর জুবায়ের গ্রুপ, দুই গ্রুপ হয়ে মারামারি লেগেছে। মারামারি লেগেছে যখন তৃতীয় পক্ষ মীমাংসা করে তখন, জোরে বলেন ঠিক কিনা? আর একটু সামনে যাই, সেটা হচ্ছে ঢাকাতে মারামারি হলো টঙ্গীতে। আমি তাফিকে চা খেতে গিয়েছি, লোকজন এখন বলছে হুজুর আপনাদেরকে দশজন এক জায়গায় রাখা যাবে না, রাখলে তো আপনারা মারামারি করবেন। এবার দেখেন ওরা মারামারি করলো, লোকেরা কিন্তু হুজুর দেখে না, সব হুজুর একই মনে করে। বলেন ঠিক কিনা? বলেন ঠিক কিনা? আমার মাথা যে টুপি, আর এক ভাইয়ের মাথাতে একই টুপি, তাতে একই হুজুর। কিন্তু ও যে তাবলিগি আর আমি যে জামাতি, আমি যে আহলে হাদিস, আমি যে হানাফি, আমরা আমরা ভাগ করেছি, এটা তো আরো বুঝে না। বুঝে? আসলে ফতোয়া কিন্তু বড় বড় আলেমরা দেয় না, ফতোয়া দেয় চায়ের স্টলে যারা থাকে ওরাই। জোরে বলেন ঠিক কিনা? আবার আর কিছু সাগরেত আছে, কিছু সিটার আছে বর্তমান, এরা আরো ফতোয়াদার ওস্তাদ। কিছুদিন আগে আপনার এখানে ইমামতি করাকালে দুই হাজার বিশ সালে আমার এলাকা ললডাঙ্গাতে আমি গিয়েছি। ললডাঙ্গা মাধবপুর একটা জায়গা আছে, আমি কথা বলে আমার আলোচনার দিকে যাব। সেটা হচ্ছে মাধবপুর একটা জায়গার নাম। সেখানে আমি দুই হাজার ছয় সালে সেখানে থেকে দাখিল পরীক্ষা দিয়েছি। তো ওইখানে আমার অনেক পরিচিত ভক্তবৃন্দ আছে। গত বছরের আগের বছর এই যে শাকিল আহমেদ সহ আমরা সিএনজি নিয়ে ওখানে ওয়াজ করতে গিয়েছিলাম, তাতে সমস্যা নেই। দুই হাজার বিশ সালে আমি ওখানে গিয়েছি, এশার সলাতের নামাজ আদায় হচ্ছে এশার। তো আমি তো লম্বা টুপি পরে জুব্বা পরে বসে আছি, আমার মনে মনে একটা এরাদা যে ইমামতি তো আমি করব, বলেন ঠিক কিনা? কারণ লম্বা টুপি ভাব দেখে লোকজন বলবে যে হুজুর সামনে যান, এই কথাই তো বলে, বলে কি বলে না?
কিন্তু বসে আছি রেডি হয়ে, কোন সূরা পড়বো মনে মনে একটু ভাবছি, মনে মনে ভাবছি। ইন the time time হয়ে গেল। সময় হওয়ার সাথে সাথে এক ছেলে মাথায় টুপি আর পরনে শার্ট আর প্যান্ট পরে আছে, মুখে কোনো দাড়ি মুছ কিছুই নাই। কথাটা বুঝেন। হঠাৎ করে আগে চলে গেল, আমাকে একটাবার বললো না হুজুর একটু আসেন। তা আমার একটু মনে মনে একটু শরম লাগলো, যার যে কাজ করা অভ্যাস তাকে না বললে একটু শরম লাগে না? লাগে কি লাগে না? আচ্ছা আমি কি ভুল কথা বললাম? আমি এখন ভাবছি কে রে, এ কি চোখে দেখে না নাকি? আচ্ছা ঠিক আছে দেখি। এবার যে কে রাত পড়তেছে ভাই, ওটা বলার মতো না। সূরা ফাতিহাতে যদি আমি লোকমা শুরু করি আর নামাজ হবে না, অন্য সূরা তো আছেই। তো যাই হোক, সূরা যা পড়েছে পড়েছে, আর পিছনে প্যান্ট যারা পরে মাইন্ড করবেন না, পিছনে নামাজ পড়লে একটা জিনিস দেখা যায়। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন। এখনও তো ইমাম, আর আমি মুসল্লি, আমি জুব্বা পরে আছি, তারপর লম্বা টুপি পরে, আমি চিন্তা করি ওর বরাবরে আবার দাঁড়িয়ে আছি, হাই রে কি জিনিস দেখলাম রে, এ কি নামাজ হলো রে এটা। আচ্ছা যাই হোক, যা হলো হলো, নামাজ শেষ করলাম। নামাজ শেষ করেই নামাজ শেষ করে সুন্নাত পড়া পরে ওরা এসে বলছে হুজুর তালিম হবে, তালিম। চলেন তালিমে বসি। তালিমে বসলাম চাচা। বসার পরে এখন বলছে হুজুর একটা হাদিস পড়ে শোনান। Come to my point. এখন আমি বলছি ভাই হাদিস পড়তে পারি, কিন্তু এশার নামাজ আর একবার পড়া লাগবে। আমি কিন্তু এটা বানানো কথা বলছি না। ওরা যদি আমার ভিডিও তো দেখবেই, পরের দিনেই ভাববে হুজুর জায়গা মতো দিছে। বলেন ঠিক কিনা? কারণ আমার ভিডিও সারা দেশ দেখতেছে, সারা পৃথিবীর লোক দেখে, ওই ললডাঙ্গার লোকেরা এখনই দেখতেছে, এই যা ঘটে গেছে হুজুর তাই তো বলতেছে। এখন আমাকে বলছে হুজুর একটু তালিম করেন। তালিম কি তালিম করব? বলছে বুখারী শরীফ পড়েন। তা আমি বলছি বুখারী শরীফ দেখে আমি বলতেছি যদি তালিম আমাকে দিয়ে জায়েজ থাকে তাহলে আগে আমাকে দিয়ে ইমামতি করার লাগবে। জোরে বলেন ঠিক কিনা? আর একবার আপনারা বলেন এই কথাকে আমি ভুল বলেছি না ঠিক? যদি বলে থাকি ঠিক, তাহলে জোরে বলেন ঠিক কিনা? আমি বললাম তালিম করব তখন, আর একবার ইমামতি হবে যখন, বলেন ঠিক কিনা? আমার পিছনে যদি তোমার নামাজ পড়া জায়েজ না থাকে তাহলে তালিম শোনাও জায়েজ না, বলেন ঠিক কিনা? এখন এক ভাই ছিল জহুরুল ইসলাম নাম, বলছে দুলা ভাই ওইগুলি বাদ দেন। আমি না, আমি তালিম পড়বো না, কারণ আমার পিছে নামাজ পড়ার জায়েজ নাই, তাহলে আমার তালিম শোনাও তো আর জায়েজ নাই। কি কন আছে? তো বলছে একটা এই তো আপনারা হুজুরেরা। আমি বলে এই তো আপনারা হুজুরেরা মানে বলেন কি? এখন সোজা করতে লাঠি লাগবে, জোরে বলেন ঠিক কিনা? আমাকে তালিমে বসাতে পারে নাই। আমি বলেছি ভাই মাইন্ড করেন না, আপনারা একটু আগে যার পিছনে নামাজ পড়লেন তার সূরা ফাতিহা সহ অন্য সূরাটা একটু দেখা দরকার।
কাজে এইরকম ফতুয়াবাজ, এইরকম ফতুয়াবাজ মুসলমানদের মধ্যে ঢুকে এই মুসলমানদের মধ্যে দুইটা ভাগ করেছে। জোরে বলেন ঠিক কিনা? সকাল সন্ধ্যা চায়ের স্টলে বসে তিন টাকার চা খায়, তিন হাজার টাকা দামের ফতুয়া দেয়। জোরে বলেন ঠিক কিনা? ফট করে ছোট ছোট চটি বই বের করে বলে এই যে দেখো আছে, ওইগুলি বের করা বাদ দাও। আমাকে একজন বলছে যে এই যে এই যে বইয়ে দেখেন হাদিস আছে। আমি বললাম এগুলো হাদিস তো আমরা পড়ার লোক না, আমরা বড় বড় হাদিসের কিতাব পড়েছি। জোরে বলেন ঠিক কিনা? ওই চটি বই চটি জায়গাতে দেখাও, এইখানে দেখা কোনো লাভ হবে না। এই চটি গ্রুপকে বন্ধ করতে হবে। রাজি আছেন সবাই? কারা কারা রাজি আছেন দু হাত তুলে আল্লাহর দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো। ঠিক আছে। তো এইভাবে এইরকম ভণ্ডামি এই দেশে চলবে না। নামাজ যদি পড়াতে হয় সহি ভাই সামনে গিয়ে পড়ো, সহি কথা বলছো সহি তেলাওয়াত করে সহি সূরা দিয়ে নামাজ পড়ো, বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, এবার আসেন, যদি মুসলমানদের মধ্যে দুই ভাগ হয়ে যায়, আজকে মুসলমানদের মধ্যে কয়েকটা ভাগে বিভক্ত হয়ে গেছে। মুসলমানদের মধ্যে ভাগ হয়ে গেছে যখন আল্লাহ তাআলা বলে, ও বান্দা শোনো শোনো, তোমরা যদি আমার কিতাব পড়ো, আমার কিতাব পড়ার সাথে সাথে কোনো ধরনের ভাগ থাকবে না। আমরা বললাম আল্লাহ কোন কিতাব পড়ব? রব্বুল আলামিন বলে প্রত্যেক নামাজে তোমরা আমার কাছে প্রার্থনা করো, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলতে কি সমস্যা আছে? আল্লাহ বলছেন রব্বাকা ফাকাব্বির, আল্লাহর নামে হবে তাকবীর। কাজে আল্লাহর নামে তাকবীর দেন, জোরে বলেন আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইরা, তাহলে নবীজিকে আল্লাহ তাআলা দুইটা জিনিস দিয়েছে। নাম্বার ওয়ান কোরআন। এই কোরআনের মধ্যে কোনো ভুল নাই। ভুল আছে? জোরে বলেন ভুল আছে? জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, this is the book, there is no doubt. এটা ওই কিতাব, ওটা সেই কিতাব যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। জোরে বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। সেই কিতাব সম্পর্কে রব্বুল আলামিন বলেন আলিফ লাম রা কিতাবুন আনসালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
নূর। রব্বুল আলামিন বলেন আলিফ লাম রা, এটা সেই কিতাব যে কিতাব মানুষদের অন্ধকারের পথ থেকে টেনে আলোর পথে নিয়ে যাবে। যে কিতাব, সেই কিতাবের নাম হলো কোরআনে কারিম। জোরে বলেন আল্লাহু আকবার। এই কোরআনে কারিম আল্লাহর নবীকে আল্লাহ তাআলা দান করেছেন মানুষকে পথ দেখানোর জন্য। এটা হচ্ছে ওয়ারেন্টির পথ, এটা হচ্ছে গ্যারান্টির পথ, নাজাতের পথ, জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে যাওয়ার পথ। জোরে বল আল্লাহু আকবার। কারণ এই পথে শুধু আছে শান্তি, এই পথে কোনো অশান্তি নাই। কোরআন মানবেন, আপনি সরাসরি জান্নাতে চলে যাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, কিন্তু এই কোরআন মানতে গিয়ে মুসলমানরা ভাগ হয়েছে যখন, পিটন খাওয়া শুরু হয়েছে তখন। আর একটু জোরে বলেন, আবার বলেন। উদাহরণ বলা লাগবে, অনেকের চোখে তন্দ্রা এসে গেছে। দীর্ঘ টাইম আসর থেকে শুরু করে এই পর্যন্ত আপনারা আলোচনা শুনতেছেন, বলেন ঠিক কিনা? তবে আবু সাইদ চাঁদ যখন বক্তব্য দিয়েছিল তখন অনেকগুলি লোক ছিল, আরো বেশি লোক ছিল, বলেন ঠিক কিনা? এই লোকজন কিছু মশলা চায়, মানে কিছু রস চায়, রস না দিলে লোকজন থাকবে না, এটাই তো স্বাভাবিক, বলেন ঠিক কিনা? এই জন্য রস দিব, দেশি বিদেশি যা মাল আছে সব দেওয়া হবে, কোনো টেনশন করেন না। তো মা বোনেরা মাইন্ড করতে পারে, হুজুর আমাদের হলো কি, যে আসে সেই ছেলেদের ওয়াজ করে, আমাদের তো কোনো ওয়াজ নাই, তাহলে আমাদের ব্যাপারে কি কোনো কথা নাই? কথা নাই মানে কথা আছে। মা বোনদের ব্যাপারে কথা হবে শুরু, কেন তারাই তো আমাদের গুরু। জোরে বলেন ঠিক কিনা? যদি গুরু না মানেন বাড়িতে গেলে ভাত হবে না, বলেন ঠিক কিনা? এই জন্য মা বোনরা আমাদের গুরু, আর তাদের অত্যাচারে কিছু মানুষ বর্তমান হয়ে গেছে একেবারে গরু গরু, বলেন ঠিক না বা ঠিক? মা বোনেরা স্লোগান তুলেছে, আগে ছিলাম টিউব, এখন হব টায়ার, পুরুষকে করব ফায়ার। জোরে বলেন ঠিক কিনা? তা আগে ছিল টিউব মানে আগে ছিল ঘরে, এখন হয়েছে বাহিরে, বলেন ঠিক না বা ঠিক? রাস্তাতে গেলে আপনি যে প্যান্টটা পরেছেন তার চাইতে নোংরা প্যান্ট, টাইট প্যান্ট এখন বোনেরা পরে, ঠিক কিনা? আর একটু জোরে বলেন, যে প্যান্ট পরে এই প্যান্টের বর্ণনায় দেওয়া যাবে না, বলেন ঠিক না বা ঠিক? এখন হচ্ছে হাই ফাই সোসাইটি। কি ফাই? ওয়াইফাই না হাই ফাই? হাই ফাই সোসাইটিতে বসবাস করে যারা, সেন্টু গেঞ্জি পরে তারা, বলেন ঠিক কিনা? আওয়াজ দেন, কথা বলেন ঠিক কিনা?
তবে এই এলাকার বোনেরা এইরকম পোশাক পরে না। ওই যে রাজশাহীতে আমরা শহরে বেড়াতে যাই যখন এইরকম পোশাক দেখি তখন বলেন ঠিক কিনা? প্রশ্ন হতে পারে, হুজুর আপনি দেখেছেন নাকি? তো আপনার আগে ফেরেশতা যদি চলে যায় আপনি দেখবেন না? কি কন, দেখতে পাবেন না? দেখা তো দুই ধরনের, একটা হচ্ছে ইচ্ছায় আর একটা হচ্ছে অনিচ্ছায়। আপনি অনিচ্ছা হলে দেখতে পাবেন, তবে এটা দেখে কল্পনা করতে পারবেন না। বলেন ঠিক কিনা? পারবেন? এই যে আমাদের প্রিয় ভাই আমির হামজা, আমির হামজা ভাই ওয়াজ করতে করতে এক সময় বলেছে, আল্লাহর নাম নিয়ে বিশ্ব সুন্দরী রামশিকা মান্দানা, তার দিকে একটু তাকিয়ে দেখো তো আল্লাহ কত সুন্দর করে বানিয়েছে। ওরে বাপ রে বাপ, আল্লাহর নাম নিয়ে তার দিকে তাকাতে হবে, তাকা আবার দেখবে। আচ্ছা, এই কথা সে বলেছে, একটা প্রেক্ষাপটে বলেছে। এই কথাটাকে আবার এমনভাবে মানে শ্রোতারা প্রশ্ন করেছে, মোজাফফর বিন মহসিন এক চিনেন? চিনেন? ওনাকে প্রশ্ন করা হয়েছে, আমির হামজার ওয়াজ শোনা যাবে, তার কাছ থেকে এলেম নেওয়া যাবে? ও তো বিশ্ব সুন্দরীকে সুন্দরীর দিকে তাকানোর কথা বলেছে, আপনার মতামত কি? তখন ইনি মাসালা ডাইরেক্ট না দিয়ে উনি তখন বলেছে, যারা যারা আমির হামজার নাম নিয়েছেন পশ্চিম দিকে হন। কোন দিকে হওয়া লাগবে? পশ্চিম দিকে হয় অজু করেন, অজু করে তওবা করেন। আমির হামজার নাম নিলেই আর পশ্চিম দিকে হওয়া লাগবে, অজু করা লাগবে, তওবা করা লাগবে। চিন্তা করেছে, ফতোয়া কত বড় মেরে দিয়েছে। আজকে আবার ফেসবুকে দেখলাম, বানানো হতে পারে, তবে যদি সঠিক হয়, এখানে আমার কথা আছে। প্রশ্ন করেছে যে তার ওয়াজ শোনা যাবে কিনা, সে বলেছে আস্তাগফিরুল্লাহ পড়েন, মানে আজহারের নামও বলা যাবে না। আচ্ছা, বাংলাদেশে এইরকম প্রেক্ষাপট যদি বেশি দিন চলতে থাকে, এই জনগণ আমাদেরকে কি ছাড়বে না পিটাবে? জোরে বলেন, আরো জোরে বলেন। আমার প্রিয় ভাইরা, মা বোনদের ব্যাপারে কথা বলছিলাম। আমির হামজা বিশ্ব সুন্দরীকে দেখতে বলেছে। বিশ্ব সুন্দরীকে দেখার দরকার নাই, আপনার ঘরে যে সুন্দরীটা আছে তার দিকে একটু বেশি বেশি তাকালে সওয়াব দেবেন কে? আরো জোরে বলেন। আল্লাহ নবী বলেন, কেউ যদি তার স্ত্রীর হাতে চুমু দেয়, চুমু চুমু একবার চুমু দিলে তার যত সগীরা গুনাহ আছে আল্লাহ তাআলা সমস্ত গুনাহ মাফ করে দিবেন। আরো জোরে বলেন। ওই অবিবাহিত ভাইয়েরা বলছে আমরা তো বিয়েই করিনি।
আমরা সুবহানাল্লাহ বলবো না। মনে রাখবেন, আপনার স্ত্রীকে সুমো দিলে আল্লাহ সওয়াব দেবে, কিন্তু এই সুমোটা যদি বিয়ানকে দেন খবর আছে না নাই? শালিকে দিলে, ভাবিকে দিলে, যদি ভাবিকে দেন খবর আছে না নাই? খবরদার, ভুল করা যাবে না। আজকে বাড়িতে গিয়ে আপনি সুমো দিতে পারবেন চাষিকে, আপনার স্ত্রীকে, আপনার বউকে আপনি সুমো দিবেন, কারণ সুমো দেওয়ার কথা বলেছেন কে? আরো জোরে। এজন্য এই কাজ করতে কখনো ভুল করবেন না। তিন জায়গায় সুমো দেওয়া হচ্ছে সুন্নাত। মা বোনেরা খুশি হয়ে গেছে, বাড়িতে আসুক সোজা করে দিব, বলেন ঠিক কিনা? বাড়িতে আসলে সোজা হয়ে যাবে। নাম্বার ওয়ান, এই যে তাকান তাকান তাকান, যুবকেরা আজকে তো স্টাইল শিখায়, সুমু দেওয়া শিখায় যুবকরা। যুবকের কাছ থেকে সুমু দেওয়া শিখেন না, ওরা যেটা শিখাচ্ছে ওটা বৈধ না, বলেন ঠিক কিনা? আমরা যেটা শিখাচ্ছি সেটা বৈধ। মানুষ তো সুমু দেয় যে সামনে, আল্লাহ নবী বলছে এই নরম জায়গাতে সুমু দিলে আল্লাহ খুশি হয়ে যায়। জোরে বলে আল্লাহু আকবার। নরম জায়গায় সুমু দিবেন যখন, বাড়িতে রহমত বরকত ঝরঝর করে পড়বে, তখন বলেন সুবহানাল্লাহ। নরম জায়গায় আজকে ভাবিকে গিয়ে ধরে একটা সুমু দিয়ে দিবেন, ভাবি শুনেই বলবে আজকে হুজুর ঠিকঠাক ওয়াজ করেছে, বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? নাম্বার ওয়ান এই নরম জায়গা। নাম্বার টু, দুই ভুরুর মাঝখানে এই যে কপালে এইখানে সুমু দিলে খুশি হন কে? আর নাম্বার থ্রি, এই যে এই যে সোয়ালের যে নরম জায়গা আছে, এই যে এই গোস্ততে না, একটু নিচে নেমে সুমু দিলে আল্লাহ খুশি হয়ে যাবে। নবী এখানে সুমু দেওয়ার কথা বলেছেন। এজন্য আমার মা বোনদের ব্যাপারে একটু টাচ করে দিলাম। মা বোনেরা যদি চারটা কাজ করে, আল্লাহ নবী বলেন মা বোনেরা বেশি কাজ করার দরকার নাই, মেয়েরা যদি চারটা কাজ করে, আল্লাহ নবী বলছেন মেয়েরা চারটা কাজ করলে আল্লাহ তাআলা খুশি হয়ে তাকে আটটা জান্নাতের দরজা খুলে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। নাম্বার ওয়ান, স্বামীর খেদমত করা। ও স্বামীরা বেজান না খুশি, কম না বেশি? নাম্বার ওয়ান স্বামীর খেদমত করা। নাম্বার টু পর্দায় থাকা। এই পর্দাতে রাখবে কে? ছেলেরা নাকি মেয়েরা? ছেলেরা মেয়েদেরকে পর্দায় রাখবে। নাম্বার থ্রি নামাজ পড়া। নাম্বার ফোর রমজানের রোজা রাখা। আমার প্রিয় ভাইরা, তাহলে আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবকে দুইটা জিনিস দিয়েছে। এক নাম্বার হলো আল্লাহ তাআলা কোরআন দিয়েছে। নাম্বার দুই হলো আল্লাহ তাআলা সত্য দিন দিয়েছে। এই দিনটা হচ্ছে ইন্না দিন ইনদাল্লাহিল ইসলাম। বক্তা বক্তা চলে এসে বলে লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো। টেনশন।